বান্দিলাম গো।
সোনা পাখি গো, আমার লক্ষ্মী পাখি গো, আমি সারা সিলেট ঘুরিয়া।
দেখেন কতটা প্রিমিয়াম, যেটা 450 টাকা দিচ্ছি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। ব্লাউজের পিস সহ নিলে মাত্র 600 টাকা নিতে পারবেন। স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, কালারগুলো দেখা দিচ্ছি। এটার ভিতরে যে কটা কালার আছে আমি দেখা দিচ্ছি, স্ক্রিনশট নেবেন, যে যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। আলহামদুলিল্লাহ সরাসরি শোরুমে চলে আসতে পারেন। ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে হচ্ছে সুভাষ আমার শপিং সেন্টার, লিফটের 7, আপনাদের সবার প্রিয় এসবি ফেয়ার। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, সুভাষ আমার শপিং সেন্টার, লিফটের 7, 749 নম্বর দোকান। দেখেন চমৎকার মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার দেখার মতো। ভাইরাল বাটিকের সাথে ভাইরাল বাটিকের 7টা 8টা কালার পেয়ে যাবেন আমাদের কাছে। দেরি করা যাবে না, দেরি করলে মিস, আর মিস মানেই লস। এই একটা কালার দেখেন চমৎকার, হলুদের ভিতরে একদম রেড কালার, এবং এটা হচ্ছে ব্লুর ভিতরে হচ্ছে রেড এর ভিতরে হচ্ছে ব্লু পাইর, খুবই সুন্দর। দেখেন মাশাআল্লাহ এত সুন্দর চমৎকার, 450 টাকায়। এবং ব্লাউজের পিস সহ যদি নেন 600 টাকা পড়বে, ব্লাউজের পিস ছাড়া 450 টাকা পড়বে। বাটিক সিল্কের ভিতরে এটা হচ্ছে চান্দেরি সিল্ক, একদম ফুল সিল্কের ভিতরে মাত্র 450 এবং ব্লাউজের পিস সহ 600 টাকা। স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। আলহামদুলিল্লাহ এত পরিমাণ সেল। লাস্ট ওয়ান যেটা দেখাবো পার্পেল কালারের ভিতরে, এত সুন্দর দেখেন ক্যামেরা থেকে আলহামদুলিল্লাহ এটা বলবো যে বাস্তবে অনেক সুন্দর মাশাআল্লাহ, এত সুন্দর। যার যত পিস লাগবে কোয়ান্টিটি বিয়ে যে কোনো প্রোগ্রামের জন্য আলহামদুলিল্লাহ নিতে পারবেন, দেরি করবেন না। এবং এখানে কিন্তু অর্ডারও নেওয়া হয়, যে কালার লাগবে ইনশাআল্লাহ দিয়ে দিব। এবং এছাড়া আমাদের এটার ভিতরে আরো দেখেন এই একটা ব্ল্যাক লাভারদের জন্য মাশাআল্লাহ এত সুন্দর। আপনারা ইনবক্স করলে কিন্তু আমরা ডিজাইন গুলো দিয়ে দিব, আরো অনেক ডিজাইন আছে, সব তো দেখানো পসিবল না ভিডিওতে। এর জন্য আমি বলবো যে আপনারা ইনবক্স করবেন, ইনবক্স করলে হচ্ছে আমরা দিয়ে দিব। এটা প্রাইস আমরা দিব 450 টাকা করে, এগুলো 450 টাকা করে পেয়ে যাবেন। দেরি করবেন না, দেরি করলে মিস, আর মিস মানে লস। ভাইরাল যেটা হচ্ছে বাটারফ্লাই, এটাও পেয়ে যাবেন মাত্র 450 এবং ব্লাউজের পিস সহ নিলে 600 টাকা। দেখেন কালামকারী ডিজাইনের এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ, এত সুন্দর। দেখেন মানে লাইভ দেখলে এগুলো আসলে সরাসরি যখন দেখবেন তখন মানে প্রেমে পড়ে যাবেন যে এত সুন্দর শাড়ি ভাই আপনারা কিভাবে এই দামে দিচ্ছেন। অনেকে কিন্তু আমাদের উপরে অনেক দোকানদার রাগ যে মানে ব্যবসা পুরো নষ্ট করে ফেললো আমাদের। তা আমাদের হচ্ছে একটাই কথা যে আমরা বেস্ট প্রোডাক্ট দিব এবং চিপ প্রাইসে দিব। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট যারা হচ্ছে এসবি ফেয়ার থেকে কেনাকাটা করছেন তারা জানেন যে আমাদের টাকা হিসাবে কিন্তু বেস্ট প্রোডাক্ট আমরা দিয়ে থাকি। প্রাইস মাত্র 450 টাকা, এগুলো প্রত্যেকটাই দিয়ে দিব মাত্র 450 টাকায় এবং সাথে যদি ব্লাউজ নেন 600 টাকা করে পড়বে।
অর্ডার করতে দ্রুত ইনবক্স করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, আমরা কিন্তু 1 টাকা অগ্রিম পেমেন্ট নেই না। যারা পাইকারি নেবেন ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন অথবা সরাসরি শোরুমে চলে আসতে পারেন। আমাদের এখানে যারা গিফটে কেনাকাটা করবেন, বিশেষ করে গিফটে কেনাকাটার জন্য বেস্ট একটা অপশন হচ্ছে এটা। এবং যারা হচ্ছে নতুন বিজনেস করবেন, অল্প অল্প নিয়ে বিজনেস করতে চান, তারা কিন্তু শোরুমে চলে আসতে পারেন। আমাদের কিন্তু বিশেষ ফ্যাসিলিটি থাকবে, কোনো প্রোডাক্ট না চললে যে সেক্ষেত্রে কিন্তু আপনার পরিবর্তন করে অন্য প্রোডাক্ট নিতে পারবেন। দেখেন এই যে ভাইরাল যে কুচি প্রিন্টের শাড়িটা, এটাও কিন্তু 450 টাকায় এবং ব্লাউজের পিস সহ 600 টাকা কুচি প্রিন্ট। এটা কিন্তু প্রত্যেকটা কিন্তু পিক আমাদের আপলোড করা আছে। এছাড়া আরো প্রচুর ডিজাইন পেয়ে যাবেন শোরুমে চলে আসলে। আমি বলবো লাইভ দেখে লাইভ নেওয়ার জন্য সরাসরি শোরুমে চলে আসুন, ঢাকা গাউসিয়া মার্কেট, সুভাষ তারামা শপিং সেন্টার, লিফটের 7, আপনাদের সবার প্রিয় এজি ফেয়ার। এসে লাইভ দেখে লাইভ নেবেন। আমাদের এছাড়া অনেক কালেকশন থাকবে, ভাইরাল বাটিক কিন্তু যার যত পিস লাগবে ইনশাল্লাহ 100 পিস, 200 পিস, 500 পিসও কিন্তু আমরা দিতে পারবো।